আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের কলেজে, হাই স্কুল অ্যান্ড কলেজে একশো পাঁচতম বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে প্যান্ডেল করা হয়েছে। ওই যে প্যান্ডেল দেখা যাইতেছে, এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন প্যান্ডেল করা হয়েছে। এবং এটা কিন্তু গাইস একশো বাইশতম, মানে সরি একশো পাঁচতম, তাইলে বুঝতেই পারতেছেন এটা কত পুরনো একটা স্কুল। ওই যে মাত্র এক ক্লাসের, মেবি এক ক্লাসের স্টুডেন্টরা দাঁড়িয়েছে, মানে শুধু ছাত্রীরা, ছাত্ররা ক্লাসে আছে এবং অন্য অন্য ক্লাসের স্টুডেন্টরা ক্লাসে আছে। এরপরে ভিডিওতে নিয়ে আসব পুরো অনুষ্ঠানের কি কি করা হলো, কি ডেকোরেশন করা হলো, সেই একটা ভিডিও নিয়ে আসব। তো দেখতে পাইতেছেন সাইডে একটা ক্যাম্পিং চলতেছে, তার জন্য আয়োজন চলতেছে বুঝে। তো আমাদের সাথেই থাকুন, এরপরে আমরা দেখাবো এই যে প্যান্ডেল দেখতেছেন, এর ভিতরে কি কি করা হইলো এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আছে, কলেজ সহ হাই স্কুল অ্যান্ড কলেজ সহ সকল ভিডিও আপনারা পাবেন। তো বাই বাই, টেক কেয়ার।